আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। তো পরীক্ষার তারিখ এখানে দেখতে পাচ্ছেন 4 মে 2024-এ এখানে পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক পদে নিয়োগ পরীক্ষার গ্রহণ প্রসঙ্গে তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া আছে, তারপর এখানে পরীক্ষার ধরন দেওয়া আছে, তারপর এখানে পরীক্ষার তারিখ ও সময় দেওয়া আছে, রোলের রেঞ্জ দেওয়া আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের অনুকূলে ডাকযোগে কোনো প্রবেশপত্র প্রেরণ করা হবে না। প্রার্থীদের এই ওয়েবসাইটের হতে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক কালার প্রিন্ট করে সংগ্রহ করতে হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। সো গাইস, এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদেরকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।